Hi everyone, welcome to another video. তোমরা যদি গাছের কাটিং থেকে নতুন গাছ বানাতে পারো তবে কিন্তু তোমরা একজন সাকসেসফুল গার্ডেনার। এর আগে যারা আমার কাটিং থেকে নতুন গাছ তৈরি করার ভিডিওটা দেখেছো তারা অবশ্যই নিয়মগুলো জানো, আর যারা দেখোনি অবশ্যই দেখে নিও, ডিসক্রিপশন বক্সে ভিডিওটা থাকবে। কাটিং থেকে কিন্তু তোমরা বেশ কিছু গাছ ইজিলি তৈরি করতে পারো যদি ঠিকঠাক প্রসেস ফলো করো। আজকে আমি যেই গাছটা নিয়েছি এটার নাম হচ্ছে পটেটো সুইট ভাইন। এতে কিন্তু ফুলও হয় আর এরকম সুন্দর সুন্দর লাল পাতা হয়। আর এই গাছটা কিন্তু পোথোজের মতন একটা লতানো গাছ, সুইট ভাইন নামেই রয়েছে তো বুঝতেই পারছো এটা লতানো গাছ। আর পোথোজের মতন দেখো পাশ দিয়ে কিন্তু ছোট্ট ছোট্ট এরিয়াল রুট রয়েছে। আমার ঘরে যে মাদার প্লান্টটা ছিল তার থেকেই কিন্তু আমি এই বড় বড় কাটিংগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি টোটাল পাঁচ ছটা মতন কাটিং নিয়েছি। তোমরা আমার ভিডিও যারা দেখেছো তারা সকলেই জানো আমি কাটিং কিভাবে বসাই। আর এই প্রসিডিওরগুলো ফলো করলে কিন্তু কাটিং থেকে চারা গাছ তৈরি করার নাইনটি নাইন পার্সেন্ট চান্স থাকে। আমি প্রথমেই কাটিংগুলোকে অ্যাঙ্গুলার ওয়েতে কাট করে নিই, তারপরে সেটাকে রুটিং হরমোনের মধ্যে ডিপ করে রাখি। ভালো করে রুটিং হরমোনের মধ্যে বেশ কিছুক্ষণ ডিপ করে রাখি আর তারপরে একপাশে মাটিটা তৈরি করে নিই। এর আগেও আমি তোমাদেরকে পুরোপুরি ডিটেলসে কাটিং থেকে কি করে গাছ তৈরি করবে তার ভিডিও করে দিয়েছিলাম, সেই ভিডিওর লিঙ্ক কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও আমি দিয়ে দেবো। যারা দেখোনি তারা সেটা ভালো করে দেখে নিতে পারো, কারণ ওখানে পুরো ফুল প্রসেস দেওয়া আছে। এরপর যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মাটির মিডিয়ামটা ঠিক করে তৈরি করা, আর ওয়াটার ড্রেনেজ যাতে হয় সেই খেয়াল রাখা। যেই টবটা বা পাত্রটাতে গাছ বসাচ্ছ সেটার নিচে যেন ভালোভাবে ছিদ্র করা থাকে ওয়াটার ড্রেনেজের জন্য, না হলে কিন্তু কোনো গাছই হবে না। মাটির জন্য আমি এখানে ফিফটি পারসেন্ট মাটি নিয়েছি, টোয়েন্টি পারসেন্ট বালি নিয়েছি আর বাকি সিন্ডার নিয়েছি, আর সেই সাথে একটুখানি সাফ দিয়েছি। সাফ বা ফাঙ্গিসাইড কিন্তু অবশ্যই কোনো গাছ যখন রিপোর্ট করছো বা কাটিং থেকে যখন নতুন গাছ তৈরি করছো সেই ক্ষেত্রে ভীষণই ইম্পর্টেন্ট একটা জিনিস। যদি তোমরা মাটি তৈরি করার সময় সাফ বা ফাঙ্গিসাইড নাও মেশাও তাহলে পরে যখন গাছটাতে জল দিচ্ছ জলের মধ্যে কিন্তু ফাঙ্গিসাইডগুলো অবশ্যই দিতে হবে। রুটিং হরমোনে ডিপ করে রাখা কাটিংগুলোকে আমি মাটির মধ্যে ভালো করে বসিয়ে দিলাম। আর আরও একটা যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে যখন তোমরা কোনো গাছের কাটিং বসাচ্ছ তখন খেয়াল রাখবে যাতে ওই কাটিংটাতে খুব বেশি পাতা না থাকে। চেষ্টা করবে পাতাগুলো ছিঁড়ে দেওয়ার, দুটো তিনটে পাতা থাকলে অসুবিধা নেই, কিন্তু অনেক পাতা যাতে না থাকে, তাহলে কিন্তু রুট ডেভেলপমেন্ট অনেক তাড়াতাড়ি হবে। তো আমার কাটিংগুলো বসানো হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ, মোট পাঁচটা টবে আমি বসিয়েছি, আর চারটে টবে বসিয়েছি, একটা গ্রো ব্যাগে বসিয়েছি। এরপরে যেটা আমাদের কাজ সেটা হচ্ছে মাটিগুলোকে ভালো করে জল দিয়ে ভিজিয়ে দেওয়া। আর অবশ্যই আমি একটা কথা কিন্তু সমস্ত ভিডিওতে বলি, যারা নতুন গাছ করছো বা যারা গাছ করতে ভালোবাসো সব সময় কিন্তু জল দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবে বা মাথায় রাখবে, যেন কোনো গাছে ওভার ওয়াটারিং না হয়ে যায়। গাছের মাটি যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখনই কিন্তু জল দেবে। জল যেরকম গাছের জীবন, ঠিক সেই রকমই অতিরিক্ত জল কিন্তু আবার গাছের মৃত্যু আনতে পারে। সেই কথাগুলো মাথায় রেখে তোমরা গাছ করবে, নিশ্চয়ই সাকসেসফুল হবে। এখানে কিন্তু আমি সব পাতাগুলোকে ছিঁড়ে দিইনি, মোটামুটি এক একটা গাছে তিন চারটে করে পাতা রয়েছে। এই পাতাগুলো কিন্তু আমার ঝরে যাবে, কিছু কিছু পাতা হয়তো থাকবে কিন্তু সব পাতা থাকবে না। নতুন পাতা যখন গজাবে, রুট ডেভেলপমেন্ট যখন হবে, পুরনো পাতাগুলো কিন্তু ঝরে যাবে। তো তোমরা যখন কাটিং থেকে গাছ তৈরি করবে, পুরনো পাতাগুলোকে যদি ঝরে যেতে দেখো তাহলে কিন্তু ভয় পাওয়ার কিচ্ছু নেই। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।